আসসালামু আলাইকুম। দীর্ঘ আবার 6 মাস পরে আমার দেশের বাড়িতে আসলাম। আমার দেখেন ছাদের কি অবস্থা, খুবই দুরবস্থা। ছাদের মাধ্যমে যে দেখছেন কি যে ময়লা আবর্জনা, পানি জমি, খুবই অবস্থা খারাপ। এর পাশে আরেকটা জিনিস আজকে আপনাদেরকে দেখাবো, সেটা হলো কি যে আমার আম্মা একটা গাছ রুকে গেছে। আসলে গাছটা আমরা দেশি ভাষা বলি এটা সিনাল গাছ। দেখেন অনেক বড় বড় সিনাল, মানে একদম বড় বড় হয়ে ভাতি হয়ে গেছে গা। তো আর দেখছেন কি অবস্থা হয়ে গেছে, খুবই দুরবস্থা। আর ছাদ দেখলে তো আপনার আরও অবাক হয়ে যাবেন গা, যে ছাদের যে এত অবস্থা খারাপ। আসলে একটা বাড়িতে যখন মানুষ না থাকে তখন যে খুবই খারাপ। আর এদিকে মনে করেন আমার আম্মা সিম গাছ রুখছে। এরপরে যে আপনার আরেকটা জিনিস কি, পুঁই শাক, সিনাল গাছ, অনেক কিছুই রুখছে, কিন্তু খুবই অবস্থা খারাপ সব কিছুর। চলুন আপনাদেরকে দেখাই জিনিসগুলো কিরকম। এগুলো আসলে আমার গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতে মানে খুবই একটা আসা হয় না, যেহেতু আসলে ছোটোবেলা একটা জিনিস চিন্তা করতাম যে আমার একটা যদি ছাদ থাকতো। আমার কিন্তু খুবই একটা শখ ছিল যে কবুতর পালা, হাঁস মুরগি, এগুলো আমার খুব একটা ইচ্ছা। কিন্তু আসলে যখন ছোট ছিলাম তখন ইচ্ছা ছিল, কিন্তু জায়গার ছিল না। কিন্তু এখন ছাদ দিছি, জায়গা হয়েছে, কিন্তু এখন আর সময় দিতে পারি না। আসলে বাস্তবতা মনে এটাই মনে হয় যে এক টাইমে হয়তো বা মানুষ বলে না যে যখন টাকা হবে তখন হয়তো বা টাকার আড়াই মাসগুলো করতে পারব না। এখন আমারও খুব মনে হয় যে এরকম একটা কথা হয়ে গেছে গা, এরকম একটা মনে হয় যে মিলে গেছে কথাটা। আমি যখন ইচ্ছা ছিল যে আমার কবুতর পালবো, হাঁস মুরগি পালবো এরকম ছাদের উপরে, কিন্তু আসলে তখন ইচ্ছা ছিল, কিন্তু আমার একটা ছাদ ছিল না। এখন আমার কত বড় একটা ছাদ, কিন্তু পালার মতো আমার কাছে কোনো সময় নেই, যেহেতু ব্যস্ততার জীবন, সাংসারিক জীবন, এজন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এই যে এইগুলা সিনাল কত সুন্দর সুন্দর এরকম। এটা তো খুবই ছোট, আমি আসলে ওই গাছ দূর থেকে আসলে আমার ক্যামেরা যাবে কিনা জানি না। খুবই সুন্দর, এত অনেক বড় বড় সিনাল পড়ছে। এর পাশাপাশি দেখছেন জামা খুবই অবস্থা, ছাদের অবস্থা খুবই খারাপ। এরকম অবস্থা যদি খারাপ হয়ে থাকে, মানুষ আসলে বাড়িতে না থাকলে যে কি একটা অবস্থা হয়।
এই যে এদিকে জুম করে দেখা যাবে কিনা, এই যে দেখছেন, এই যে এরকম তিন চারটা আছে, সবগুলা দেখা যায় না। যাই হোক, এই যে আরো কতটি শুকায় গেছে, দেখছেন, খুব একদম এরকম শুকায় গেছে। আর এদিকে সিম গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, আশা করি আমার মনে হয় সিম খাওয়া যাবে। তো <clears throat> খুবই এই যে ছাদের অবস্থা এদিকে দেখেন খুব খারাপ, একদম খারাপ। এই যে পুঁই শাকগুলা মরে গেছে, এই যে কত সুন্দর পুঁই শাক ধরছে, পুঁই শাকগুলা মরে গেছে। এই যে এদিকে আবার আরো বড় বড় আছে কয়েকটা, এই যে অনেক বড়, অনেক বড় বড়। দেখেন ছাদের খুব অবস্থা খারাপ। এরকম অবস্থা আসলে আমি আর কখনো দেখিনি। আসলে পরিচর্যা না থাকলে কোনো কিছুই হয় না। এদিকে দেখছেন, মনে হয় যে উঠাল বাড়ি, এরকম অবস্থা। তো আসলে যাই হোক, আপনাদেরকে।